এরপর আমাদের এরপর আমাদের অঞ্চল সভাপতি আনিসুদ্দিন গাজী সাহেব, তাকে আমাদের জেলা মহিলা সংগঠনের সহসভানেত্রী তেঁতুল মির্জাপুর অঞ্চলের প্রধান সঙ্গীতা কর্মর।
ধন্যবাদ সকলকে। আজকে আমরা স্বরূপনগরবাসী ভীষণভাবে আনন্দিত, গর্বিত, অভিভূত এবং আপ্লুত যে আমাদের মধ্যে আমরা পুনরায় নবরূপে আমাদের জেলার সভাপতি পেয়েছি, বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি পেয়েছি মাননীয় বিশ্বজিৎ দাস মহাশয়কে। এমন একজন মানুষ সবার সাথে চলতে পারে, সবাইকে নিয়ে চলতে পারে এবং দক্ষ সংগঠনের যে মানুষ, তার মধ্যে কোনো অহংকার নেই, যে সবাইকে নিয়ে একসাথে চলতে পারে, তাকে আমরা পেয়েছি। রয়েছেন আমাদের মধ্যে আমাদের স্বরূপনগরের তিন তিনবারের বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সহসভাধিপতি মাননীয় বীণা মণ্ডল মহাশয়া রয়েছেন, এই অঞ্চলেরই প্রধান বোন জেসমিনা খাতুন রয়েছেন, এই ব্লকেরই সভাপতি, ব্লক সভাপতি ভাই জিয়ারুল, অঞ্চল সভাপতি ভাই আনিসুদ্দিন গাজী রয়েছেন। আমার সময় কর্মাধ্যক্ষ ছিলেন টুম্পা, ও এখনো কর্মাধ্যক্ষ। আমি যখন পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম তখনও বিদ্যুতের কর্মাধ্যক্ষ ছিল, এখনো নারী শিশু কল্যাণের কর্মাধ্যক্ষ রয়েছেন বোন টুম্পা রয়েছেন। এবং এখানে মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের এক ঝাঁক নেতৃত্ব, সর্বোপরি রয়েছেন আপনারা। আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, নমস্কার, সালাম, আদাব জানাই। আপনারা জানেন যে আজকে আমাদের এই সংবর্ধনা অনুষ্ঠানের সাথে সাথে এই বিথারি অঞ্চলের একটা পার্টি অফিসে উদ্বোধন হবে, এই মাত্র আমি শুনলাম। নবরূপে নবকলেবর রূপে তার দ্বারোদ্ঘাটন করবেন, আমাদের দ্বারোদ্ঘাটন করবেন দাদা। এবং আপনারা জানেন যে একটা পার্টি অফিস দরকার হয়। আমরা প্রশাসনের অনেক কাজ আমরা পার্টি অফিসে কিন্তু মিটিয়ে দিতে পারি। জানেন যে দুয়ারে সরকার হয়, সেই দুয়ারে সরকারের অনেক ফর্ম ফিল আপ থাকে এবং আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী তারা সবসময় তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু আপনাদের পাশে থাকে। আপনারা এখানে ওখানে না গিয়ে এখন একটা নির্দিষ্ট স্থান হয়েছে, এই পার্টি অফিসে সবাই আসবেন, সেখানে এরা আমাদের যারা কর্মীরা রয়েছেন, যারা নেতৃত্বরা রয়েছেন, তারা আপনাদেরকে সহযোগিতা করবে। সর্বোপরি বলবো যেটা আমাদের এই ছাব্বিশে নির্বাচন, এই অনুষ্ঠান লেগেই থাকবে। এরপর সব সময় আমাদের এই নির্বাচনী অনুষ্ঠান শুরু হবে, আপনারা আমাদের পাশে থাকবেন। জেসিবিএম উনিশশো সাতাত্তর সালে এসেছিল, চৌত্রিশ বছর তারা রাজত্ব করে আপনাদের কিছু পরিষেবা দিতে পারেনি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সালে এসে আপনাদের প্রত্যেকটি ঘরে ঘরে পরিষেবা দিয়েছেন। আগামী এই ছাব্বিশে নির্বাচন আপনারা মমতা ব্যানার্জির পাশে থাকবেন। আমাদের দাদা আছে, যার কথা বললাম যে সবাইকে নিয়ে চলতে পারে, সবাইকে নিয়ে চলে, আমরা তার নেতৃত্বে আমরা সেই ছাব্বিশে নির্বাচন লড়ব। যেই প্রার্থী হবে তার পাশে আমরা থাকব। আজকে বলার কিছু নেই, বলবে দাদা, বলবে, আমরা সবাই শুনবো। তাই আমি এই সংক্ষিপ্ত কথা বলে আমার কথা শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ বৌদিকে।